তোমাদের জন্য দারুণ একটি সুখবর, সরকারি হাসপাতালে নিয়োগ দু হাজার পঁচিশ, যার জন্য নোটিফিকেশন রিলিজ হয়েছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতার প্রত্যেক ছেলেমেয়েরাই আবেদন করতে পারবে। তুমি যে রাজ্য থেকে বিলং করো না কেন, প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। সরাসরি ইন্টারভিউয়ের ভিত্তিতেই তোমাদের এই সিলেকশনটা করা হচ্ছে, অর্থাৎ কোনো রকম রিটেন এক্সাম থাকছে না। বেতন পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে, একজন মেল ক্যান্ডিডেট বা ফিমেল ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারে। বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যেই তোমার বয়স হতে হবে। ফর্ম ফিল আপ শুরু হয়েছে, প্রত্যেকটি তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, কারণ আমি তোমাদের বিভিন্ন আপডেটগুলো প্রতিনিয়ত প্রোভাইড করে থাকি, সেটা ডিস্ট্রিক্ট লেভেল হোক বা স্টেট লেভেল হোক বা সেন্ট্রাল লেভেল হোক। অবশ্যই কমেন্টে এখনই জানিয়ে দাও তোমার জেলার নাম কি। তো দেখো তোমাদের কোথায় নিয়োগ করা হচ্ছে দেখে নাও। চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে এই নিয়োগটি করা হচ্ছে এবং এখানে ওয়াক ইন ডেট, অর্থাৎ তোমাদের ইন্টারভিউয়ের জন্য উপস্থিত হতে হবে উনত্রিশে মে দু হাজার পঁচিশ। এটা হলো তোমাদের ইন্টারভিউয়ের ডেট। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত তোমাদের ইন্টারভিউয়ের টাইমিং থাকছে এবং ঠিকানাটা ভালো করে নোট ডাউন করে নাও, এই ঠিকানায় তোমাদের উপস্থিত হতে হবে। কি কি পোস্ট থাকছে সম্পূর্ণ ডিটেলসটা বলবো, ভালো করে স্টেপ বাই স্টেপ দেখো। পরপর দুটি নোটিফিকেশন আছে। এখানে বলছে candidate will have to submit valid demand draft along complete along with completely filled in registration form along with relevant documents while appearing for walk-in date C N C I campus. অর্থাৎ দেখো তোমাদের কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, যেগুলো আমি পরবর্তী সময় তোমাদের বলে দেবো, এবং তোমাদের রেজিস্ট্রেশন ফর্ম, ঠিক আছে, সেটাকে ফিল আপ করতে হবে এবং তোমাদের ডিমান্ড ড্রাফট সেগুলোকে সব এক জায়গায় করে তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। অরিজিনাল ডকুমেন্টও নেবে, সঙ্গে কিন্তু জেরক্স কপিও নেবে, দু কপি করে জেরক্স কপি নেবে এবং অরিজিনাল ডকুমেন্টস তোমরা সঙ্গে ক্যারি করবে, ঠিক আছে। এখানে দেখো আর কি কি বলা হচ্ছে, ভালো করে বুঝে নাও। দেখো এখানে বলছে যে সিলেকশন প্রসেসটা সেটা কিন্তু শুধুমাত্র ইন্টারভিউ এর ভিত্তিতে হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ ইন্টারভিউটা তোমাদের কিন্তু খুব একটা ভাইটাল একটা পার্ট থাকছে, যেখানে তোমাদের যে ডেট দেওয়া হয়েছে সেই ঠিকানায় তোমাদের উপস্থিত হতে হবে এবং তোমরা চেষ্টা করবে, যেহেতু তোমাদের দশটা থেকে টাইমিং থাকছে, দশটা থেকে টাইমিং থাকছে, তোমরা চেষ্টা করবে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে সেখানে উপস্থিত হয়ে যাওয়ার। এটা তোমাদের সুবিধার জন্যই বলছি। এবার দেখো এখানে তোমাদের যে ডিমান্ড ড্রাফট কত টাকা লাগছে, যারা এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তাদের কোনো এখানে আবেদন মূল্য লাগছে না। অল আদার ক্যাটাগরি থেকে যারা আছো তাদের দুশো পঁচানব্বই টাকা লাগছে। অল আদার ক্যাটাগরি মানে যারা ইউআর ক্যান্ডিডেট আছো, যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছো, যারা ওবিসি ক্যান্ডিডেট আছো, তাদের দুশো পঁচানব্বই টাকা আবেদন মূল্য লাগছে। কি কি ডকুমেন্টস এখানে নিড আছে আগে তোমাদের বলে দিই যে ইনকমপ্লিট যদি অ্যাপ্লিকেশন হয় সেই অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে, কোনোভাবেই কিন্তু সেটা কনসিডার করবে না। তার জন্যই বলছি খুব সিনসিয়ার থাকো এই ব্যাপারে। এবং দেখো নেসেসারি ডকুমেন্টস যেগুলো তোমাদের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি সঙ্গে নিতে হবে এবং অরিজিনাল ডকুমেন্টও তোমাদের লাগছে। কি কি লাগছে দেখো, এডুকেশন কোয়ালিফিকেশনে তোমার সার্টিফিকেট, অর্থাৎ তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের তোমার সার্টিফিকেট, ডেট অফ বার্থের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট থাকলে সেটা তোমার প্রয়োজন আছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে সেটা দেবে, না থাকলে প্রয়োজন নেই। প্যান কার্ডের কপি কিন্তু লাগবে, আধার কার্ডের কপি লাগবে। তারপরে হচ্ছে তোমার যদি ইপিএফ বা ইএসআইসি যদি কোনো কার্ড থাকে, যারা প্রিভিয়াস এমপ্লয়ি আছে তাদের জন্য, এটা ফ্রেশারদের জন্য নয়, এবং তোমাদের ব্যাংক পাসবুক যেখানে তোমাদের ব্যাংকিং ডিটেলস সেটা থাকবে। তো এগুলো তোমাদের অবশ্যই প্রয়োজন হবে এবং ইন্টারভিউ স্থানে তোমাদের উপস্থিত হতে হবে এগুলোকে নিয়ে, ঠিক আছে। এখানে জেনারেল ইনস্ট্রাকশন তোমাদের অবশ্যই সেটাকে ফলো করতে হবে। এখানে সবকিছু কিন্তু ডিটেলসটা দেয়া আছে। যারা যারা শর্টলিস্টেড ক্যান্ডিডেট দেখতে পাচ্ছ যে যে যারা যারা শর্টলিস্টেড হবে তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে কিন্তু তাদের শর্টলিস্টেড করা হবে। এবং তুমি যে আবেদন করবে সেই আবেদন করার যে পদ্ধতি, তোমার ইন্টারভিউ তুমি দিলে, সেই ইন্টারভিউ দেওয়ার পরে যারা তোমাকে জাজ করছে তারা সম্পূর্ণ ভালোভাবে তোমাকে দেখবে এবং তোমার যে পার্সোনালিটি দেখবে, তোমার মানে উত্তর দেওয়ার ধরনটা দেখবে, সেগুলো দেখে তারা বুঝে তোমাকে কিন্তু সিলেক্ট করবে। এমনি এমনি তো তোমাকে সিলেক্ট করবে না। তার জন্যই বলছি কোনো জায়গায় যেন কোনো কিছু ভুল যেন না হয়। যে যে ডকুমেন্টস গুলো বললাম সেগুলো সবই কিন্তু তোমাদের ক্যারি করতে হবে, অবশ্যই ক্যারি করবে। এবার দেখো এখানে তোমাদের ভ্যালিড একটি মেল আইডি এবং ফোন নাম্বার সেটা তোমাদের প্রয়োজন আছে, কারণ ফার্দার যখন কমিউনিকেশন হবে সেক্ষেত্রে তোমাদের এটার প্রয়োজন হবে। এখানে বলা হচ্ছে যে if you want to apply for one or more post, দেখো তুমি যদি একাধিক পোস্টের জন্য আবেদন করতে চাও তাহলে তোমাদের কিন্তু সেপারেট ভাবে অ্যাপ্লিকেশন ফিস জমা দিতে হবে। এর জন্য আমি বলবো যে কোনো একটি পোস্টে আবেদন করাটাই বেটার। বাদ বাকি তোমরা যদি মনে করো যে একাধিক পোস্টের জন্য আবেদন করতে চাও তাহলে সেটা করতে পারো, ঠিক আছে, সেটা তোমাদের ব্যাপার। এবার এখানে আর কি কি বলা হচ্ছে দেখো, এই জায়গাটায় তোমাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম আছে, যে ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে এবং এই ফর্মটার সঙ্গে তোমাদের ডিমান্ড ড্রাফট যেটা বললাম, অ্যাপ্লিকেশন ফিস এবং অরিজিনাল ডকুমেন্টস এবং তোমাদের জেরক্স কপি, সেগুলো সবই তোমাদের ক্যারি করতে হবে। অবশ্যই সেটাকে সেলফ অ্যাটেস্টেড করে নেবে। তুমি যে পোস্টে আবেদন করছো সেই পোস্টের নামটা এখানে উল্লেখ করতে হবে, ক্যান্ডিডেটের নেম দিতে হবে, তারপরে ফাদার নেম দেবে, ডেট অফ বার্থ এখানে মেনশন করতে হবে, আধার নাম্বার কম্পালসারি, অর্থাৎ আধার নাম্বার কিন্তু ছাড়া আবেদন করা যাবে না।
তারপরে হচ্ছে তোমার যদি এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স নাম্বার থাকে সেটা তোমাকে মেনশন করতে হবে। প্যান কার্ডের নাম্বারও কিন্তু কম্পালসারি অবশ্যই দিতে হবে। তুমি কোন ক্যাটাগরি থেকে বিলং করছো, general, O B C, S C, S T, E W, সেটা তোমাকে মেনশন করতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস, তুমি ম্যারিড না আনম্যারিড না উইডো সেটা মেনশন করবে। ন্যাশনালিটি অবশ্যই এখানে ইন্ডিয়ান লিখে দেবে। রিলিজিয়ান, কোন রিলিজিয়ান থেকে বিলং করছো, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সেটা। পার্মানেন্ট অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলস তোমাদের দিতে হবে আপ টু তোমাদের পিনকোড পর্যন্ত। করেসপন্ডেন্স অ্যাড্রেসেও কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা দিতে হবে। যদি সেম হয়ে থাকে সেমই দেবে, যদি ডিফারেন্ট হয়ে থাকে তাহলে সেটা ডিফারেন্ট অ্যাড্রেসটা দিয়ে দেবে। এরপরে হচ্ছে তোমাকে মেল আইডি দিতে হবে। মোবাইল নাম্বারের দুটো জায়গা আছে, একটা মোবাইল নাম্বার দিলেও হবে কিন্তু একটা কিন্তু দিতেই হবে, ঠিক আছে? মাথায় রাখবে, দুটো নাও দিতে পারো কিন্তু একটা কিন্তু দিতেই হবে। এরপরে হচ্ছে তোমার এডুকেশন কোয়ালিফিকেশন, যেখানে তোমাকে মাধ্যমিক থেকে শুরু করতে হবে, কোন ইয়ারে পাশ করেছো, কত টোটাল মার্কস ছিল, তুমি কত নাম্বার পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো সেটা দিতে হবে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও সেম, গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন যদি থাকে সেটাও তুমি দিতে পারো। হয়ে গেল। এরপরে যদি তোমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে সেটা তোমাকে ডিটেলসটা এখানে মেনশন করতে হবে। এগুলো করার পরে তোমাদের রেফারেন্সি হিসাবে তুমি এখানে তার নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সেটা তুমি দিতে পারো। ল্যাঙ্গুয়েজ হিসাবে তুমি এখানে যেমন দেখো তোমাদের যেহেতু চিত্তরঞ্জন তোমাদের ক্যান্সার ইনস্টিটিউটে নিয়োগ হচ্ছে, তো সেক্ষেত্রে তুমি এখানে ল্যাঙ্গুয়েজ হিসাবে তুমি যেহেতু কলকাতাতে পোস্টিং হচ্ছে তো তুমি এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ দিয়ে দেবে এবং রিড, স্পিক, রাইট সবতে টিক দিয়ে দেবে। তারপরে তুমি হিন্দি দিলে, তারপরে তুমি ইংলিশ দিলে, তোমার পছন্দ মতো তুমি দিতে পারো। এরপরে হচ্ছে তোমাদের যেসব সেলফ অ্যাটেস্টেড ফটোকপি যেগুলো প্রয়োজন হচ্ছে সেই সব ডকুমেন্টস গুলো বলা হচ্ছে এবং এখানে সই করতে হবে এবং ডেটটা মেনশন করে দিতে হবে। এটা হলো একটা ফর্ম ফিল আপ। এবং তোমাদের বলে রাখি কোথায় তোমাদের এইখানে কি কি পোস্ট আছে সেগুলো দেখো। পোস্টের ক্ষেত্রে তোমাদের ওয়ার্ড ডিপার্টমেন্টের পোস্ট আছে, যেটা হচ্ছে পেশেন্ট কেয়ারের জন্য নিয়োগ করা হচ্ছে কোঅর্ডিনেটর। এখানে দেখো তোমাদের ফুল টাইম ব্যাচেলার ডিগ্রি, তারপরে আঠারো হাজার চারশো বাষট্টি টাকা মতো তোমরা বেতন পাবে। তিনটি মতো ভ্যাকেন্সি আছে। IT post আছে, নেটওয়ার্ক সাপোর্ট এক্সিকিউটিভ, সেখানে তোমাদের ব্যাচেলার ডিগ্রি সায়েন্স নিয়ে বা কম্পিউটার সায়েন্স নিয়ে যদি যোগ্যতা থাকে আবেদন করতে পারবে, তিরিশ হাজার টাকা প্রতি মাসে বেতন পাবে। তারপরে দেখো ওয়ার্ড, এগুলো ডিপার্টমেন্ট এবং তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, ক্লিনিক্যাল ফার্মাসিস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে বি ফার্মা যদি তোমার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকে চল্লিশ হাজার টাকা প্রতি মাসে তুমি বেতন পাবে। তারপরে দেখো এখানে হসপিটাল টেলিফোন অপারেটর, এই পোস্টের জন্য যদি আবেদন করতে চাও এখানে গ্র্যাজুয়েশন সঙ্গে special training for telephone operator নিয়ে যদি থাকে তাহলে তুমি আবেদন করতে পারো, একুশ হাজার পাঁচশো টাকা মতো বেতন পাবে। তারপরে দেখো হাজরা ক্যাম্পাস, তোমাদের ইনফেকশন কন্ট্রোল নার্স অর্থাৎ আইসিএন এর জন্য, যেখানে বিএসসি নার্সিং এবং মিনিমাম দু বছরের অভিজ্ঞতা যদি থাকে আইসিএন এ কাজ করার তাহলে আবেদন করতে পারবে, পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে বেতন পাবে। IT এক্সিকিউটিভের জন্য তোমাদের এখানে বিটেক, বিসিএ বা বিএসসি যদি যোগ্যতা থাকে আঠাশ হাজার টাকা প্রতি মাসে তুমি বেতন পাবে।
তো এটা গেল এক ধরনের একটা নোটিফিকেশন। এরপরে আরেকটা তোমাদের নোটিফিকেশন আছে যেটা কুকের জন্য নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের দেখো তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং অবশ্যই তোমাদের কুকিং এর নলেজ থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে। আঠারো হাজার নশো তিরানব্বই টাকা মতো বেতন পাবে। আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে দেখো তোমাদের কিভাবে শর্টলিস্টেড করা হবে। যারা যারা আবেদন করবে তাদের আবেদন তোমাদের স্ক্রুটিনি করা হবে এবং যোগ্য প্রার্থীদের তাদের স্কিল এবং তোমাদের ইন্টারভিউয়ের ভিত্তিতে সিলেকশন করা হবে। এবং এখানে তুমি যদি আবেদন করতে চাও, এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো এইমস এর তরফ থেকে, ঠিক আছে? এটা হলো এইমস দিল্লির তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। এখানে আবেদন তোমাদের অফলাইন মোডেই তোমাদের করতে হবে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা লক্ষ্য রাখবে, সেটা পাঁচশো বারো। তো এখানে যদি আবেদন করতে চাও তোমাদের এখানেও ডিমান্ড ড্রাফট দিতে হবে। এসসি এসটি পিডাব্লিউবিডি দের কোনো আবেদন মূল্য লাগছে না, কিন্তু অল আদার ক্যাটাগরিদের দুশো পঁচানব্বই টাকা আবেদন মূল্য লাগছে। এখানে অ্যাপ্লিকেশন তোমাদের এই যে ফর্ম তোমাদের ফিল আপ করে সেটা তোমাদের এই ঠিকানায় তুমি স্পিড পোস্ট হোক বা রেজিস্টার্ড পোস্টে হোক যে কোনো একটি মাধ্যমে তোমাদের এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? এখানে দেখো তোমাদের সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া আছে এবং তুমি যে পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টের নামটা মেনশন করবে এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা পাঁচশো বারো তোমাদের দেখিয়ে দিলাম, সেই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা এটা এনভেলপের ওপর অবশ্যই তোমাদের লিখতে হবে, ঠিক আছে? এগুলো করার পরে প্রয়োজনীয় যাবতীয় ডকুমেন্টস সেগুলোকে তোমাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে। ডকুমেন্টস গুলো একদম সেমই, যেরকম তোমাদের আগেরটা দেখালাম সেরকম এখানেও কিন্তু সেমই তোমাদের ডকুমেন্টস লাগছে। সবই দু কপি করে সেলফ অ্যাটেস্টেড কপি সঙ্গে কিন্তু রাখবে এবং অরিজিনাল ডকুমেন্ট যখন তুমি ইন্টারভিউতে যাবে তখন তোমার প্রয়োজন হবে। জেনারেল ইনস্ট্রাকশন হিসাবে যা যা বলা হয়েছে সেগুলো তোমাদের ফলো করতে হবে এবং এগুলোই কিন্তু তোমাদের প্রয়োজন। Valid mail I D, mobile number অবশ্যই প্রয়োজন। তুমি চাইলে এখানে কিন্তু আবেদন করতেই পারো, ঠিক আছে? এখানে মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই আবেদন করতে পারে। তো এখানে দেখো এই যে এইমস এর তরফ থেকে যে নিয়োগটি করা হচ্ছে এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ। যেখানে তোমাদের কলকাতা চিত্তরঞ্জনের যেটা দেখালাম সেটাতে হচ্ছে তোমাদের ডাইরেক্ট ইন্টারভিউ হচ্ছে উনত্রিশে মে, আর এখানে ছাব্বিশে মের মধ্যে আবেদনপত্র তোমাকে পাঠাতে হবে, ঠিক আছে? এখানে অ্যাপ্লিকেশন ফর্ম যেরকম তোমাদের আগের দেখালাম একদম সেম অ্যাপ্লিকেশন ফর্ম, এটাকে আর রিপিট করছি না। যেরকম বললাম সেরকম ইনস্ট্রাকশন অনুযায়ী একদম সঠিকভাবে ফর্মটা ফিল আপ করবে। বিসিআইএল এর তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। তো যারা যারা আবেদন করতে চাও তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারো। ব্যাক টু ব্যাক দুটো তোমাদের নোটিফিকেশন রিলিজ হয়েছিল, সেই ইনফরমেশন তোমাদের কাছে পৌঁছে দিলাম। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো, যাতে তোমাদের কাছে বিভিন্ন আপডেটগুলো পৌঁছে দিতে পারি। আর এখানে কিন্তু তোমরা যে কোনো জেলা থেকে যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে, এরকমই যদি নতুন নতুন আপডেট পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।